হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমি বাড়িতে আলু ভর্তা করেছি। আপনারা সাধারণত সবসময় বাড়িতে আলু ভর্তা খেয়ে থাকেন। আজকে আমি কুমড়ো বড়ি দিয়ে আলু ভর্তা করেছি এবং কিভাবে এই আলু ভর্তাটি করেছি তা আপনাদের মাঝে শেয়ার করব। অবশ্যই আপনারা ভিডিওটা পুরোপুরি দেখবেন, ভালো লাগবে। এখানে আমি কিছুটা আলু সিদ্ধ করে নিয়েছি এবং নিয়েছি কুমড়ো বড়ি। এখন এই বড়িগুলো আমি ভেঙে একটু গুঁড়ো করে নেব। এখানে আমি এই কুমড়ো বড়িগুলো ভেঙে গুঁড়ো করে নিয়েছি। খুব বেশি গুঁড়ো করতে হবে না, একটু দানা দানা রাখতে হবে। এখন আমি এদিকে একটু পেঁয়াজ এবং একটু মরিচ কুচি করে নিয়েছি এবং এই পেঁয়াজ মরিচ কুচিটা আমি একটু ভেজে নেব। এই আলু ভর্তাটা গরম ভাতের সাথে খেতে অনেক মজা লাগে। আপনারা একদিন বাড়িতে ট্রাই করে দেখবেন, দেখবেন অনেকটা মজা লাগে খেতে। আমি তো মাঝে মাঝেই খাই, মাঝে মাঝে আমি বাড়িতে তৈরি করি। এখন আমি এই পেঁয়াজ কুচিটা একটু লালচে করে নেব। এই যে পেঁয়াজ কুচিটা লালচে হয়ে এসেছে, এখন আমি এই পেঁয়াজ কুচিটা ঢেলে নেব। এখন আমি এখানে এই গুঁড়ো করা বড়িগুলোও ভেজে নেব। অবশ্যই একটু লালচে করে ভেজে নেবেন, না হলে গন্ধ লাগতে পারে। এই যে আমার বড়ি ভাজাও শেষ, এখন আমি এগুলো ঢেলে নেব। এখন এই পেঁয়াজ মরিচের ওপরে আমি একটু লবণ দিয়ে এই পেঁয়াজ মরিচ আর এই আলুটা একটু মেখে নেব। এখানে সরিষার তেল দেওয়ার প্রয়োজন নাই, আপনারা যদি মনে করেন একটু দেব, দিতে পারেন। এখন আমি এরপরে এই ভেজে রাখা বড়িগুলো দেব এবং সম্পূর্ণ ভালোভাবে মেখে নেব। এই যে আমার আলু ভর্তাটা করা শেষ। এটা অবশ্যই গরম ভাতের সাথে খেতে হবে, অনেকটা মজা লাগে খেতে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়মিত আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।